রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিয়া মাদ্রাসা এবং খারিজি মাদ্রাসা ব্রিটিশদের যুগ থেকে অদ্যাবধি একদল সরকারের ছত্রছায়ায় আর একদল রিবাখোরদের ছত্রছায়ায় লালিত পালিত কেমনে? এই মাদ্রাসাগুলি থেকে যারা পড়ে বেরোয় এবং এই মাদ্রাসাগুলি যারা তৈরি করেছে, আলিয়া মাদ্রাসা সরাসরি ইংরেজরা তৈরি করে দিয়েছে, আর দারুল উলুম দেওবন্দ আরও অন্যান্য যে সমস্ত কওমি মাদ্রাসা, খারিজি মাদ্রাসা ভারত উপমহাদেশে বানানো হয়েছিল, ইংরেজরা সম্মতি দিয়েছিল, তারা বাধা দেয়নি, যার জন্য তারা একের পর এক মাদ্রাসা প্রতিনিয়ত বানিয়ে যাচ্ছে। আলিয়া থেকে যারা পড়েছে, খারিজি থেকে যারা পড়েছে, এরা মূলত এই কনস্টিটিউশন কায়েম করতে পারেনি। ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশ যারা, তারা চলে যাওয়ার পরেও বাংলাদেশে 90% মুসলমান শিয়া সুন্নি সালাফি থাকা সত্ত্বেও তারা এই মৌলবীদের কারণে এই কনস্টিটিউশন তারা সংসদে আনতে পারে না। তারা সংসদে যে কনস্টিটিউশন আনে তা সন্দেহে ভরপুর এবং সন্দেহযুক্ত। আর এই কনস্টিটিউশন নিয়ে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। এই কনস্টিটিউশন এর ভিতরে কোনো সন্দেহ নেই, এটি লিখিত আকারে, গ্রন্থ আকারে শুরুদিন থেকে পৃথিবীতে রয়েছে। তার প্রমাণ 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াত, 32 নম্বর সূরা আলিফ লাম মিম সাজদা এর 2 নম্বর আয়াতে বলা হচ্ছে এই কনস্টিটিউশন রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে, তার ভিতরেও কোনো সন্দেহ নেই। তানজিলুল কিতাব লা রাইবা ফিহি মির রব্বিল আলামিন। এর ভিতরে সন্দেহ তো আলাদা জিনিস, কোনো বক্রতাও নেই। 18 নম্বর সূরা আল কাহাফ এর প্রথম আয়াতে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এর ভিতরে ইওয়াজ নেই, বক্রতা নেই। ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসে তখন তারা মাত্র কয়েক হাজার, তাদের হাতে কোটি কোটি মুসলমান, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এরা সবাই তাদের নিচে মাথা নত করে। আবার যখন চলেও যায় তখনও এই শিয়া সুন্নি সালাফিরা পারেনি এই কনস্টিটিউশন প্রতিষ্ঠা করতে। এমনকি 1947-এ পাকিস্তান তৈরি হয়, আজকের বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, অধিকরাই ছিল মুসলমান শিয়া সুন্নি সালাফি, তারা পারেনি এই কনস্টিটিউশন কায়েম করতে। অতীতে ব্রিটিশ ভারতের যুগে যেভাবে পারেনি, বর্তমান আমাদের দেশে কওমিদের কাছে রয়েছে 1 লক্ষ মাদ্রাসা, আলিয়াদের কাছে রয়েছে 15 থেকে 20 হাজার মাদ্রাসা, লাখ লাখ কওমি দেওবন্দি হুজুররা আমাদের দেশে ঘুরে বেড়াচ্ছে, মুখে তাদের খুব চটকদার বাক্য রয়েছে, কিন্তু এরা কেউ সংসদে আসতে পারে না। কারণ সেই কালো ইংরেজরা লাল ইংরেজরা চলে যাওয়ার সময় তারা তাদের সংসদে কালো ইংরেজদের বসিয়ে দিয়েছে। তারা কখনো চায়নি এই কনস্টিটিউশন সংসদে যাক। আমাদের দেশে এরা আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি হয়ে বেঁচে আছে। এরা পারেনি দাসত্ব থেকে বেরিয়ে আসতে। এরা কখনো চায় না দেশে এই নীতি কায়েম হোক, কারণ এই নীতি কায়েম হলে তাদের পেটে ভাত যাবে না, তাদেরকে মেহনত করে খেতে হবে। আর আজ তারা নামাজ পড়ায় খাচ্ছে, আজান দিয়ে খাচ্ছে, Quran এর সূরা কেরাত শিক্ষা দিয়ে খাচ্ছে। তারা জানে না যে এই Quran 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে বলছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। 3 নম্বর সূরা আল ইমরানের 154 আয়াতে বলা হচ্ছে, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও তামাম অর্ডারগুলি আল্লাহ তাআলার। এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা ভারতবর্ষে মানেনি এই Quran, যার কারণে আজ তারা হিন্দুত্ববাদের কন্ট্রোলে রয়েছে আর বাংলাদেশে রয়েছে হাসিনাতন্ত্রের কন্ট্রোলে। এরা পারেনি 3 নম্বর সূরা আল ইমরানের 139 নম্বর আয়াত মতে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন যে তোমরা নিরাশ হয়েও না, ভীত হয়েও না, তোমরা জয়ী থাকবে যদি মুমিন হয়ে থাকো। তো এদের ইমানের ভিতরে সমস্যা রয়েছে। এরা মাদ্রাসায় পড়ে দ্বন্দ্ববিধি শেখে, এরা এটিও শেখে নারী নেতৃত্ব ইসলামে ঠিক না, কিন্তু এইগুলি তারা শেখে মাদ্রাসার চারটি দেওয়ালের ভিতরে, ওর বাহিরে এরা বলে না, বলতেও পারে না। বললে শাপলা চত্বরের মতো ঘটনা এদের উপরে ঘটানো হয়। তো এই শিক্ষা ব্যবস্থা কোনো লাভ নেই। আপনার সন্তানদের আপনি দিচ্ছেন মাদ্রাসায়, আলিয়াতে দেন বা খারেজিতে দেন, কওমিতে দেন, এরা সেখানে যে সেই তালিমুল ইসলামে শিখবে অজুর মসলা, কুদুরিতে শিখবে অজুর মসলা, হিদায়াতে শিখবে অজুর মসলা, ফিকার কিতাবে অজুর মসলা, হাদিসের কিতাবে অজুর মসলা, এই শিখতে শিখতে 12টি বছর কাটিয়ে দিবে। পরিশেষে খালেদা জিয়ার অধীনে অথবা শেখ হাসিনার অধীনে এদের জীবন কাটাতে হবে। এরা পারবে না কখনো সংসদে আসতে এবং এই কনস্টিটিউশন সংসদে আনতে। এদের কাছে একপেশিয়া এই যে শিক্ষানীতি রয়েছে, এরাই মূলত মাদ্রাসাগুলি থেকে তৈরি করছে ধর্মজীবী। এখান থেকে পড়ে দেখবেন কেউ না কেউ ভাষণ দিচ্ছে, কেউ না কেউ সার্কাস করে যাচ্ছে, কেউ না কেউ হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ না কেউ আকিজ গ্রুপের কাছ থেকে কোটি কোটি টাকা নিচ্ছে। মূলত এদের সকলের একটি উদ্দেশ্য, এরা মাদ্রাসা থেকে পড়ে আর একটি মাদ্রাসা করবে, এরা মসজিদ থেকে আরেকটি মসজিদ বাড়াবে। এরা কখনো ইচ্ছা করবে না এই কনস্টিটিউশন সংসদে আসুক। তাই এদেরকে আল্লাহ তাআলা 2 নম্বর সূরা আল বাকারার 174 175 আয়াত দুটিতে বলছেন, এরা আগুনখোর, এরা পেটে আগুন ভরছে, পরকালে আল্লাহ এদের সাথে কথা বলবেন না, কারণ এরা এই কনস্টিটিউশনের বিপরীত। সুন্নি এবং সালাফি হলে সিহাহ সিত্তা শেখে, বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা। আর শিয়া মুসলমান হলে আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তিবসার, তাহজিবুল আহকাম, এই রেওয়ায়েতগুলি এরা শেখে, যেগুলি Quran বিরোধী। আর এইগুলি শিখে এরা সমাজে নেতৃত্ব দেয়। আর ছত্র ছায়া থাকে কাদের? রিবাখোরদের। রিবাখোর কারা? যারা অবৈধভাবে অর্থ সম্পদ জমা করে, পলিটিশিয়ান হোক অথবা বিজনেসম্যান হোক কিংবা পুঁজিবাদী হোক, এই পলিটিশিয়ান আর এই পুঁজিবাদীদের ছত্র ছায়া থাকে এই আলিয়া মাদ্রাসার এবং খারিজি মাদ্রাসার হুজুর সমাজ। তাই এরা কখনো সংসদে এসে এই Quran এর কথা বলতে পারে না। আমাদের দেশে অবশ্য অনেকের চান্স আল্লাহ দিয়েছিলেন, কিন্তু তারা সেই চান্সগুলি খোয়াইয়ে ফেলেছে। সাইদি সাহেব একাধিকবার গিয়েছেন কিন্তু পেরে ওঠেননি। জামাতের অনেক নেতারা গিয়েছেন, কিন্তু তারা সবাই সংসদে গিয়েছেন ডেমোক্রেসির মাধ্যম দিয়ে, যার জন্য তারা দুনিয়া থেকে ডিলিট হয়ে গেছে। কিন্তু আপনাকে আমাকে মূলত রবের ইসলামী কিংডমে নিজেকে শুধরাতে হবে আর চেষ্টা করতে হবে যে সংবিধান রয়েছে তার পরিবর্তে এই সংবিধান যেন আসে। এই সংবিধান আসলে দেশের আস্তিক নাস্তিক, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা সবাই শান্তিতে থাকবে, কিঞ্চিত সন্দেহ নেই।